নমস্কার বন্ধুরা, আমার ড্রাগন বাগানের এই সুন্দর মুহূর্ত কিভাবে এলো এবং অর্গানিক ফার্মিং সম্বন্ধে মাত্র ছোট্ট পাঁচ মিনিটের একটি ভিডিও। এই যে দেখছেন এত ফুল এত ফল, এগুলো কিভাবে সম্ভব হলো, এত সুন্দর করে কেন ক্যানোপিটা কিভাবে আমি তৈরি করলাম। দেখুন এখন বর্ষা, পুরো বর্ষার মৌসুম চলছে, তাও আমার গাছের গোড়ায় কি সুন্দর ঝুরঝুরে একটা মাটি এবং কম্পোস্ট সারের একটা সুন্দর মিশ্রণ। এটা আসলে দুটো সারের মিশ্রণ বা দুটো অর্গানিক সার বলবো আমরা, অর্গানিক পদার্থ। এক যেটা হচ্ছে মুরগির বিষ্ঠা বা পোলট্রি লিটার, আর দ্বিতীয় হচ্ছে ভার্মি কম্পোস্ট, যেটা আমার বাড়িতেই হচ্ছে। আর আমি সেগুলো নিয়ে আমার বাগানে দিয়ে এইরকম সুন্দর সুন্দর অর্গানিক ফল আমি ফলাচ্ছি। এই যে দেখছেন, এটা হলো গিয়ে এক বছর আগেকার মুরগির পোলট্রি যে বিষ্ঠা বা আমরা পোলট্রি লিটার যেটাকে বলি, সেটা সেটা ঢাকা দেওয়া আছে এই বর্ষাকালে। তো আমি ছ সাত মাসের আগে এটাকে ব্যবহার করি না, কারণ এর মধ্যে যে জার্ম বা ক্ষতিকারক যে সমস্ত পদার্থ থাকে সেগুলো এখান থেকে এখানে মারা গেলে তারপরে আমি গাছে দিই, বিষক্রিয়াটা যাতে না হয়। আর বন্ধুরা দেখুন, এটা হলো আমার ছোট্ট করে ভার্মি কম্পোস্টের ফার্ম। এইখান থেকে আমি ভার্মি কম্পোস্টটাকে একদম অরিজিনালি তৈরি করছি, যার মধ্যে কোনো কোনো রকমের কোনো ভেজাল নেই। এই ভার্মি কম্পোস্ট আপনি বাজারে কিনতে পাবেন না, বাড়িতে খুব সহজেই তৈরি করা যায় এবং খরচাটা খুব মিনিমাম। এখানে তিন ধরনের কেঁচোর জাত আছে, সেই কেঁচো যখন খেয়ে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কেঁচোগুলো, তো এখানে ভাগ ভাগ করে গোবর রাখা আছে, যেগুলো এই যে ঢাকা দেওয়া আছে এটা দেখছেন, এটাতে দেখবেন কেঁচো আছে। হুম, এই এই দেখুন, এই কেঁচোগুলো খাচ্ছে, এই গোবরগুলোকে খেয়ে যে পায়খানা করছে। এই দেখুন অসংখ্য অসংখ্য কেঁচো, এই কেঁচো থেকেই এই কেঁচো থেকেই আমার কেঁচো সার তৈরি হয়। এবং বাজারে কিনতে গেলে আপনি যেগুলো পাবেন সেগুলো অতটা অরিজিনাল হবে না, সেখানে শুধুই আপনি দেখতে পাবেন যে একটা কম্পোস্ট সার বলছে ওরা, কিংবা ভার্মি কম্পোস্ট বললেও সেটা অরিজিনাল ভার্মি কম্পোস্ট নয়। এই দেখুন আমি হাত দিয়ে কীরকম ঝুরঝুরে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা নিয়ে মুঠোতে একবার নিলে তারপরে আবার ছেড়ে দিলে পর সব ঝুরঝুরে হয়ে পড়ে যাবে।
আর আপনি বাজারে যেটা কিনবেন দেখবেন সেটার মধ্যে খসখসে ভাব এবং বালি মেশানো থাকে। তো এটা আমার বাগানে দিয়ে থাকি এবং এই বাগানে দেওয়ার ফলস্বরূপ আমি এই যে দেখছেন এই বাগানটা, এখানে পুরো অর্গানিকভাবেই এগুলো চাষ করা হয়। তবে কিছুটা অর্গানিক আমি হান্ড্রেড পারসেন্ট বলবো না, এখনও নাইনটি পারসেন্ট অর্গানিক, কিন্তু স্প্রে করার ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো বিষ প্রয়োগ করা হয়নি এই সমস্ত গাছে, কেবলমাত্র ফাঙ্গিসাইড। সাত থেকে আট ধরনের জাতের ড্রাগন আছে আমার এই বাগানে, সেইগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। এটা তিন বছরে পড়েছে। এই এই যেটা এখন দেখছেন আমি দেখাচ্ছি, এটা তিন বছরের গাছ। তো এত বৃদ্ধি হয়ে গেছে গাছের, যার ফলে ফলের ওজন একটু কমে যাচ্ছে। তো এটাকে নিয়মিত প্রুনিং করতে হয় এবং সেই প্রুনিংয়ের কাজও হচ্ছে। দেখুন গাছের গোড়ায় এখন শুকনো ভাব এসে গেছে দুদিন রোদ্দুরে, যেখানে বর্ষাকাল, এই বর্ষাতে কাদা ভাব থাকার কথা, সেই কাদা না থেকে এখনও ঝুরঝুরে। এই ঝুরঝুরে মাটিতেই কিন্তু ড্রাগন গাছ খুব ভালো হয়, পছন্দ করে ড্রাগন গাছ। তার চরিত্র বলে যে বেলে মাটি কিংবা দোআঁশ মাটি হলে ভালো হয়, সঙ্গে বালি বা জল দাঁড়াবে না যে জায়গাতে, সেই জায়গাতেই এই গাছ খুব ভালো হয়। তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, গোবর সার কিংবা এই ধরনের অর্গানিক সারই পছন্দ করে এই গাছ। অসংখ্য ফুল, এই দেখুন অসংখ্য ফুল। এটা আমি যখন আজকের ভিডিও করছি তখন সেপ্টেম্বরের শেষ সপ্তাহ, তো অক্টোবরই লাস্ট ফুল এবং ফল দেবে। তারপর থেকে আমি ফল নেওয়ার জন্য এবছর আমি নতুন একটা সিস্টেম অ্যাড করার চেষ্টা করছি, সেটা হলো লাইটিং পদ্ধতি। সেটা।